এমন কি ঘটেছিল যে ছাত্রলীগ থেকে আপনি চলে আসলেন,
তুমি আন্দোলনে যাওয়ার সমস্যা নেই, কিন্তু তুমি লিডিং পজিশনে থাকতে পারবে না এখানে।
বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হলেন? ছাত্রলীগ আপনার সাথে কি আচরণ করেছে?
আপনারা যদি যে কোনো ব্যবস্থা নেন, কিন্তু আমাকে আন্দোলন থেকে কিছুতে কি সরাতে পারবে না।
ক্যাম্পাস ভিত্তিক যে লেজুর ভিত্তিক রাজনীতির কথা আপনি বললেন, আপনিও একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, নেতাই ছিলেন ধরে নিচ্ছি। তারপরে আপনি ছাত্রলীগের রাজনীতি থেকে জুলাইয়ের আন্দোলনের সময় চলে আসলেন, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে নিলেন, তারপর আপনি নিজে আবার একটা প্ল্যাটফর্ম করলেন, শেষ পর্যন্ত আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করলেন। এমন কি ঘটেছিল যে ছাত্রলীগ থেকে আপনি চলে আসলেন?
ধন্যবাদ আপনাকে, আপনি চমৎকার প্রশ্ন করেছেন। আসলে তৎকালীন যে রাজনৈতিক বাস্তবতা ছিল আপনি জানেন, প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তখন প্রথম বর্ষে আসলেই আমরা গণরুম করতে হতো। আমি যখন 2018 4 ফেব্রুয়ারি প্রথম ক্যাম্পাসে আসি, আমি ক্যাম্পাসে এসেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আমি কিন্তু আমার হলে আমার সিটটি পাইনি। আমরা গণরুমে থেকেছি এবং একটি বিশাল রুমে আমরা 50 থেকে 60 জন আমাদের বন্ধুরা থাকতে হয়েছে, সেখানে ফ্লোরে ডালা বিছনা করে। তো ওই সময় যে পলিটিক্যাল যেই চর্চার ফলে সেখানে গণরুম কালচার, গেস্টরুম কালচারগুলো ছিল, সেই চর্চা থেকে আমরা একসময় অভ্যস্ত হয়ে গেছিলাম এবং ছাত্রলীগের রাজনীতির সাথে ছিলাম এবং পলিটিক্যাল ব্লকে ছিলাম। কিন্তু আমি একটা বিষয় বিশ্বাস করি যে আমি হয়তো ওই সময় ছাত্রলীগের রাজনীতির সাথে থাকলেও আমি কিন্তু অন্ধভক্ত ছিলাম না বা অন্ধ অনুসরণ করতাম না। আমি সবসময় মনে করেছি যেই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার সেখানে আমার ভয়েসকে আমি সবসময় জারি রেখেছি এবং যেখানে অন্যায় দেখেছি সে অন্যায়ের বিরুদ্ধে সবসময় আমি প্রতিবাদ করেছি এবং আপোষহীন ছিলাম। পরবর্তী সময়ে যখন জুলাই গণ অভ্যুত্থান শুরু হলো, সেই সময় আমি 1 জুলাই থেকে ছাত্রলীগের পলিটিক্যাল ব্লকে থাকা অবস্থায় আমি আমার এই আন্দোলনে যাই এবং একেবারে সম্মুখ সারিতে আন্দোলনে ছিলাম। তারপরে 1 জুলাই থেকে এক টানা 36 জুলাই বিভিন্ন প্রতিকূল পরিবেশ থাকা সত্ত্বেও আমি এই আন্দোলনে চালিয়ে গেছি। আপনি জানেন বিভিন্ন কারণে অনেক সময় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা আন্দোলনে ছিল অনেকেই হয়তো আত্মগোপনে চলে যাওয়া লাগছে, অনেকে বাসায় চলে গেছে, কিন্তু আমি আব্দুর রশিদ জিতু একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক এবং কেন্দ্রীয় সমন্বয়কও ছিলাম। আমি একটা দিনের জন্যও কিন্তু মাঠ ছেড়ে যাইনি এবং সকল প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে 5ই আগস্ট বিজয় ছিনিয়ে নিয়ে কিন্তু আমি সেই গড়েছিলাম। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে স্বপ্ন ছিল, আমরা বিশ্বাস করেছিলাম যে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করব, সেখানে কোনো রকমের চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, নিয়োগ বাণিজ্য থাকবে না, প্রশ্ন ফাঁস থাকবে না। এবং আমরা যে মেধাকে গুরুত্ব দিয়ে অন্যান্য পৃথিবীর দেশে যখন দেখতে পাচ্ছি যে মেধাকে গুরুত্ব দিয়ে মেধাভিত্তিক দেশ গঠন করা যাচ্ছে, সেখানে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল জায়গায় সবচেয়ে বেশি মেধাকে গুরুত্ব দেওয়া দরকার ছিল। সেখানে দেখেছি প্রায় 56% চাকরির ক্ষেত্রে কোটা আছে। তো আমার মনে হয়েছে তখন এই বিষয়ে অবশ্যই কথা বলা দরকার। আমি সেখানে এসেছি এবং আমি কথা বলেছি এবং এক পর্যায়ে যখন এই কোটা আন্দোলন গণ অভ্যুত্থানের দিকে চলে গেছে, অনেকে কিন্তু তখন পিছনে চলে গেছিলো, সরকারের বিরুদ্ধে কথা বলতে যায়নি, কিন্তু আমি কিন্তু তখন পিছনে ফিরে তাকাইনি, আমি সামনে তাকিয়ে গেছি এবং এই আন্দোলনকে একেবারে সফল করে কিন্তু ঘরে ফিরে গেছি।
না, আপনি সফল করেছেন বলেই হয়তো আবার আপনার সহপাঠীরা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। যারা ছিল না তারা তো এখন আর ক্যাম্পাসে ওইভাবে নাই, বা যারা সক্রিয় অংশ গ্রহণ করেনি তারা এই নির্বাচনে যেতেও নি, এরকমও হয়তো হয়েছে অনেকের ক্ষেত্রে। কিন্তু আপনি যে ছাত্রলীগ থেকে মানে ছাত্রলীগকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তাদেরকে রেখে চলে আসলেন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হলেন, ছাত্রলীগ আপনার সাথে কি আচরণ করেছে?
যখন আমি ১ জুলাই আন্দোলনে আসি তখন থেকে আসলে ছাত্রলীগের তৎকালীন যে নেতৃবৃন্দ ছিলেন আমাকে ওই দিন রাতেই তারা আমাকে ডেকেছিল এবং বলেছিল তুমি আমাদের যে দলীয় যে সাংগঠনিক সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটি ভঙ্গ করেছো এবং তুমি যদি এখানে যাও কোনো সমস্যা নেই, কিন্তু আন্দোলনে গিয়ে তুমি কোনো নেতৃত্বস্থানীয় পর্যায়ে থাকতে পারবে না। মানে ওনারা বলেছিল যে আমাকে যে তুমি আন্দোলনে যাওয়ার সমস্যা নেই, কিন্তু তুমি লিডিং পজিশনে থাকতে পারবে না এখানে। কিন্তু আমি বলেছিলাম যে না, আমি যদি আন্দোলনে যাই সেখানে আমি প্রকাশ্যে যাব এবং সেখানে যদি লিড দেওয়া লাগে আন্দোলনে আমি লিড দিতে কি রাজি আছি। কারণ তখন আন্দোলনটা কিন্তু একপর জানেন শুরু থেকে বিভিন্ন আমরা সরকারের বিরুদ্ধে স্লোগান দিতাম, আমাদের তৎকালীন যেই সরকার ছিল সরকারের বিরুদ্ধে কথা বলতাম। তো এই বিষয়গুলো তাদের কাছে কিছুতেই ভালো লাগতো না। ১১ই জুলাই আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা যখন আমাদের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আমরা সবাই জমায়েত হই, বিকেল ৪টায় আমাদের একটি কর্মসূচি ছিল। আমরা দেখতে পাই ওই দিন আমাদের প্রধান গেটের সামনে প্রচুর সংখ্যক পুলিশ এসেছে, প্রায় 200 থেকে 300 হবে। তো ওই দিনও কিন্তু আমাদের দেখেছি ছাত্রলীগের ছেলেপেলে যারা আছে বা তৎকালীন যে প্রেসিডেন্ট সোহেল ছিল, লিটন সেক্রেটারি, তারা আমাদেরকে ডেকেছিল। তারা ডেকে বলেছে তুমি যদি আজকে এখানে যাও তাহলে তোমাকে সাংগঠনিকভাবে আমরা ব্যবস্থা নিব এবং তোমার বিরুদ্ধে যে কোনো কিছু হতে পারে। আমি কিন্তু সেদিন বলেছিলাম আপনারা যদি যে কোনো ব্যবস্থা নেন কিন্তু আমাকে আন্দোলন থেকে কিছুতে কি সরাতে পারবে না। এবং সেদিনও কিন্তু দেখেছি ক্যাম্পাসের বাইরে আমরা পুলিশের বিরুদ্ধে গিয়ে যেভাবে দাঁড়িয়েছিলাম সেখানে কিন্তু আমি তাদের কোনো কি সিদ্ধান্তটি মেনে নিইনি। এবং সেদিন কিন্তু কি আমি সংগঠনকে চ্যালেঞ্জ করেছিলাম যে না, আমি আপনাদের সাথে আর কি নাই। পরবর্তী সময়ে আমি যখন বৈষম্য বিরোধী আন্দোলন ছিলাম, এই আন্দোলন থাকা অবস্থায় আমরা আসলে যে স্বপ্ন নিয়ে এসেছি, আমরা দেখেছি যাদের নেতৃত্বে কেন্দ্রীয়ভাবে যে আমরা এই আন্দোলনটা চালিয়ে গেছিলাম, একটা সময় এসে তাদের দ্বারাই আমরা বৈষম্যের শিকার হয়েছি। কেননা দেখেছি যে ক্ষমতার যে কেন্দ্রবিন্দু সেটা সব একদম পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা গ্রিপটা নিয়ে নিয়েছিল। অন্য অন্য বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এই আন্দোলনে সবচেয়ে বড় একটি ভূমিকা পালন করেছে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা যে কোনো কারণে হোক ডিবি হেফাজতে গিয়ে তারা কিন্তু আন্দোলন থেকে সরে দেওয়ার জন্য সেখানে লিখিত দিয়েছিল, সেদিন আমরা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষক এবং আমরা এই কয়েকজন মানুষ মিলে বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন থেকে সরে দাঁড়ালো, আমরা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলনে এসেছি আমাদের উদ্দেশ্য বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং ওই সময়টাতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় এবং অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা সমন্বয় করে আন্দোলনটা চালিয়ে গেছিলাম। এবং যখন দেখেছি যে একটা সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারটা আছে সেই ব্যানারটা আসলে সরকার দলীয় ছাত্র সংগঠনের মতো আচরণ করে যাচ্ছে এবং সবসময় তারা ক্ষমতার চর্চা করে যাচ্ছে।
এবং আমার কাছে মনে হয়েছে যে তারা আসলে সঠিক রাস্তায় যাচ্ছে না। এই জন্য পরে পরে কথা।
36 জুলাইয়ের পরের কথা বলছেন আপনি।
তার পরবর্তী সময় আমরা 3 অক্টোবর 2024 আমরা সেখান থেকে বের হয়ে যাই।